হ্যালো বন্ধুরা, welcome to YouTube my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমার হাজব্যান্ড নিয়ে এসছে মেটে, মাটনের মেটে নিয়ে এসছে। ওই মেটে দিয়ে আজকে মেটে চচ্চড়ি বানাবো। তো আমি কি করে বানাই তোমরা দেখতে থাকো। তো মেটে চচ্চড়ির জন্যে আমি আমার হাজব্যান্ড এখানে 250 মেটে নিয়ে এসছে। তার সাথে আমি এখানে ডুমো ডুমো করে আলু কেটেছি মেটে চচ্চড়ি করব বলে। এখানে এক বাটি পেঁয়াজ নিয়েছি। এখানে আমার আদা, রসুন, লঙ্কা, গোলমরিচ ভালোভাবে পেস্ট আছে নিয়েছি, 4 চামচ নিয়েছি। এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আছে, ধনে গুঁড়ো আছে, নুন আছে, জিরে গুঁড়ো আছে, আর এটা হলুদ আছে। আর আমি তোমাদের বলেছি আমি একটা ঘরে একটা মশলা বানিয়েছি যেটা সব রকম দিয়ে এটা আমি নেব। আর ফোড়নের জন্য আমি এখানে জিরে আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। আর আমি পুরো বানাবো এটা সর্ষের তেল দিয়ে। তাহলে আমি এখন গ্যাসটা ধরিয়ে দেবো। গ্যাস ধরিয়ে দিয়ে আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি। এবার আমি ডুমো ডুমো করে আলু যেটা কেটেছি এটা আলুটা আমি ভেজে তুলে নেব। এর মধ্যে সামান্য নুন আর হলুদ আমি দিয়ে দেবো। হাফ চামচ করে অল্প করে নুন আর হলুদ দিয়ে দেবো। একটু লাল লাল করে আমি আলুটা ভেজে তুলে নেব। আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছ আমি খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই আমি এখানে দুটো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এখানে যে পেঁয়াজ কুচি রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা আমি পুরোটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমার একটু লাল লাল ভাজা হোক, কাঁচা গন্ধটা চলে যাবে। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে আমি এই যে আমার মশলার যে পেস্ট আছে পুরোটা আমি দিয়ে দেবো। এখানে আমি 4 চামচ নিয়েছি, আদা, রসুন, লঙ্কা পেস্ট আছে। এরই মধ্যে আমি এক এক করে সব মশলা অ্যাড করব। এর মধ্যে আমি 1.5 চামচ নুন দিয়ে দিলাম, 1 চামচ হলুদ দিয়ে দিলাম, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরে দিয়ে দিলাম, আর এখানে আমি 1 চামচ ধনে দিয়ে দিলাম, ধনে গুঁড়ো। এবার এটা আমি ভালো করে নাড়ব, মশলাটা যেন পোড়া না লেগে যায় একটু আমি জল অ্যাড করব।
এবার এটা আমি ভালো করে ভাজবো যতক্ষণ না আমার তেল ছেড়ে দেয়, কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ ভাজবো আমি এটা। আমার মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। মেটেটা আমি ভালো করে ধুয়ে রেখেছি, আর আমি এরকম সাইজে ছোট ছোট করে কেটেছি, দেখতে পাচ্ছ। এটা আমি পুরোটা দিয়ে দেবো। ভালো করে আমি মশলার সাথে এটা মিশিয়ে নেবো। আঁচটা মিডিয়াম রাখবো। এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এটা আমার মেটে চচ্চড়ি। এটাতে আমি ঝালটা একটু বেশি দিয়েছি, তোমরা তোমার ঝাল হিসেবে তোমরা দেবে। এবার আমি এটা সিম আঁচ করা আছে, এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। আমি এবার ঢাকাটা খুলে দেখব। আমার এখনও কষা হয়নি, আরও হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। মাটনের তো গন্ধ বেরোবেই, গন্ধ বেরিয়ে গেছে। আঁচটা আমি আর একটু বাড়িয়ে দিলাম। আমার এতক্ষণ শিম আঁচ ছিল, অনেকক্ষণ ধরে 10-15 মিনিট ধরে শিম আঁচ করা ছিল। এরপর আমি ভালো করে নাড়বো। গ্যাসটা আমি ফ্লেমটা বাড়িয়ে দিলাম। আমার মেটেটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার যে আলুটা আমি ভেজে রেখেছিলাম, আলুটা আমি পুরোটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর সাথে আরও 1 মিনিট আমি কষবো আলুটার সাথে। বন্ধুরা, তোমাদের ওখানে বৃষ্টি কার কোথায় হচ্ছে আমাকে বলবে কমেন্টে। আমাদের এখানে সকাল থেকে কিচ্ছু হয়নি, বিকেলের দিকে একটু বৃষ্টি হলো, একটু ঝড় হলো, বাস। কিন্তু কারেন্ট একবার যাওয়া আসা করছে, একবার যাচ্ছে আসছে, কিন্তু কোনো বৃষ্টি নেই সেরকম, আর কিচ্ছু নেই। তোমাদের যদি ওখানে ঝড় বৃষ্টি হয়, শুনছি তো কলকাতা থেকে ভালো বৃষ্টি হচ্ছে। খুব সুন্দর কষা হয়ে গেছে। এর মধ্যে আমি বেশি না, হালকাভাবে, যেহেতু আমি এটা মেটে চচ্চড়ি করছি সেরকম আমি জল দেবো না, সামান্য অল্প জল দিলাম। এটার সাথে ভালো করে সেদ্ধ হয়ে যাবে আরও। এটা আমি এবার মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে দেবো আমি এবার, আর আঁচটা আমি মিডিয়াম রাখবো।
এগুলো ছিল, এগুলো ধুয়ে নিলাম, বাকিগুলো দেখবো এবার আমার মাংসটা কি হলো, আমার মেটে চচ্চড়ি কেমন হলো। বাহ, বেশ গা মাখো মাখো হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম গা মাখো মাখো হয়ে গেছে। এবার এর মধ্যে আর আমি এটাকে শুকাবো না, সীমাজ করে দিলাম। এর ওপরে আমি এবার আমার ভাজা মশলা, যেটা গরম মশলা থেকে সব রকম কিছু আছে, এটা আমি এক চামচ ছড়িয়ে দিলাম, কারণ গরম মশলা দিইনি, এইটা দিলাম। ভাজা মশলাটা ভালো সেন্ট হবে। একটু নাড়াচাড়া করে নেব, বাস। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আমার মেটে চচ্চড়ি কমপ্লিট। এবার আমি নামিয়ে ফেলবো। কার কার বন্ধুরা তোমাদের মেটে চচ্চড়ি ভালোবাসো তোমরা আমাকে কমেন্টে জানাবে। আমি তো খুবই ভালোবাসি, আমার হাজব্যান্ডও ভালোবাসে, কিন্তু মাটনটা আনতে দিই না, বারণ করি, তাই মেটে নিয়ে এসছে। যেহেতু আমি মাটন আনতে দিই না, বারণ করি, ওই জন্যে মেটে নিয়ে এসছে। মেটেটা খেতে ইচ্ছে করেছে। মেটেটা আমি নামিয়ে ফেললাম। দেখতে পাচ্ছ আমার মেটে চচ্চড়ি একেবারে কমপ্লিট। কিভাবে আমি তাড়াতাড়ি মেটে চচ্চড়ি বানিয়ে নিলাম, এইভাবে তোমরাও বানিয়ে দেখো মেটে চচ্চড়ি, খুবই ভালো লাগবে, মানে টেস্ট মুখে লেগে থাকবে। একবার বানিয়ে দেখো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।